এইভাবে দেশি মুরগির বাচ্চা পালন করলে একটি বাচ্চাও আর মারা যাবে না। আমরা যারা দেশি মুরগি পালন করি আমাদের প্রায় সবারই একই সমস্যা, তা হচ্ছে বাচ্চা জন্মের পর টিকে রাখতে পারি না। সেটা হতে পারে খাবারের অভাবে, হতে পারে রোগবালাই, কিংবা হতে পারে কোনো জীবজন্তুর আক্রমণে, যেমন কুকুর, শিয়াল, বেজির মতো আরো অনেক কিছু। এর পাশাপাশি মুরগির বাচ্চা জন্মের পর থেকেই বাচ্চাকে কিছু খাবার ও প্রাকৃতিক চিকিৎসা করতে হয়, যার ফলে কোনো ধরনের ভ্যাকসিন ছাড়াই সারা বছর আমরা দেশি মুরগি পালন করতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে এই বিষয়গুলো একদম খোলাখুলিভাবে কাউকে আলোচনা করতে দেখিনি, তাই আমরা জানিও না। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির বাচ্চা জন্মের পর থেকেই বাচ্চাকে কিভাবে যত্ন নেবেন, কোথায় রাখবেন, প্রথম দিন থেকেই বাচ্চাকে কি খাওয়াবেন যাতে করে ভ্যাকসিন না করেও বাচ্চা মারা না যায়, সবকিছু। ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। আমরা যারা দেশি মুরগি পালন করি আমরা প্রায় সবাই গ্রামীণ এলাকাগুলোতে থাকি, তখন আমরা মুক্ত অবস্থায় মুরগি পালন করে থাকি। এতে করে নানা ধরনের হিংস্র পশু বলতে পারেন বা জীবজন্তুর আক্রমণে আমাদের মুরগির বাচ্চাগুলো শেষ হয়ে যায়। এর মধ্যে থাকে কুকুর, শিয়াল, বেজি বা ইঁদুরের মতো আরো অনেক কিছু। এইটা আমাদের প্রথম সমস্যা। এই সমস্যাটা আমারও ছিল। পরে আমি স্থানীয় উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে যাই, সেখান থেকে আমাকে যে পরামর্শ দেওয়া হয় এবং আমি সাধারণত যে কাজটি করি আমি আমার মুরগির বাচ্চাগুলোকে রক্ষা করি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম, আপনার মুরগির বাচ্চা যখন ডিম থেকে বের হবে তখন মুরগি সহ বাচ্চাগুলোকে মুক্ত অবস্থায় বা আমরা যেটাকে বলি মুরগি ছেড়ে পালন করা, এইটা করা যাবে না। বাচ্চা সহ মুরগি আপনি কিছুদিন আটকে রাখবেন, এখানেই খাবার পানি দিবেন বাচ্চা বড় হওয়ার আগ পর্যন্ত। এখন মুরগির বাচ্চা আটকানোর জন্য আপনি অনেক কিছুই ব্যবহার করতে পারেন, যেমন খাঁচা, তারপর আমরা বলি হচ্ছে টাবা, মাছ ধরার পলো ইত্যাদি। আমি মুরগির বাচ্চা আটকে রাখার জন্য এই ফলের ট্রেগুলো ব্যবহার করি। দেখুন, আমি আমার মুরগিগুলোর জন্য এইভাবে ফলের ট্রেগুলো সাজিয়ে দিয়েছি। এতে করে মুরগিগুলো নির্ভয়ে এইখানে বসে ডিম পারে এবং ডিম থেকে বাচ্চা ফুটায়। জীবজন্তুর আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য আমি মাটি থেকে কিছুটা উপরে দিয়ে দিয়েছি। এতে করে আমার মুরগিগুলো যথেষ্ট নিরাপদে থাকে এবং মুরগিগুলো খুব সহজেই নিচে থেকে উপরে যাতায়াতও করতে পারে। এইখানে মুরগি তার বাচ্চাগুলো নিয়ে থাকে এবং এখানে আমি বাচ্চা এবং মুরগির জন্য আলাদা আলাদা খাবার ও পানি দিয়ে থাকি। এইভাবে যখন কিছুদিন থেকে বাচ্চাগুলো বড় হয়ে যায় তখন আমি বাচ্চাগুলোকে এই বড় খাঁচায় নিয়ে আসি। দেখুন, আমি খুব অল্প টাকায় একটি খাঁচা আমি নিজেই মুরগির জন্য বানিয়ে নিয়েছি। এখানে আমি বাচ্চাগুলোকে 1.5 থেকে 2 মাসের মতো আটকে রাখি এবং এখানে আমি বাচ্চাগুলোকে খাবার ও পানি দিয়ে থাকি। তো এইভাবে আপনারা কিছুতে আটকে মুরগি পালন করবেন। এতে করে আমাদের প্রথম যে সমস্যা, জীবজন্তুর আক্রমণ থেকে বাচ্চাকে রক্ষা করা, এটা কিন্তু দূর হয়ে যাবে বা আপনার বাচ্চাগুলো কিন্তু নিরাপদে থাকবে। এখন যারা ডিম থেকে বাচ্চা ফুটাবেন তাদের জন্য আমার ছোট একটি পরামর্শ থাকবে।
আমি অনেকেই বলতে শুনেছি মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হয় তখন বাচ্চাগুলোকে ওমে রাখার জন্য বা গরমে রাখার জন্য অনেকেই ধানের তুষ বা কাঠের গুঁড়া ইত্যাদি ব্যবহার করতে বলে বা পরামর্শ দিয়ে থাকে। আমার পরামর্শ থাকবে এই ভুলটা আপনারা কখনোই করবেন না। কারণ হচ্ছে বাচ্চাগুলো যখন দৌড়াদৌড়ি ও লাফালাফি করে তখন এই তুষ বা কাঠের গুঁড়া উড়ে গিয়ে বাচ্চার চোখ ও নাকে চলে যায়। এর ফলে বাচ্চার নাক বন্ধ হয়ে যায়, বাচ্চা নিঃশ্বাস নিতে পারে না এবং চোখে গিয়েও বাচ্চার চোখ নষ্ট হয়ে যায়, চোখ বন্ধ হয়ে যায়, এক পর্যায়ে গিয়ে বাচ্চা মারা যায়। তাই এই ভুলটি কিন্তু কখনোই করা যাবে না। এই ভুলটি আমিও বেশ কয়েকবার করেছি এবং ভুল করে করে আমি শিখেছি যে বাচ্চা যখন ছোট থাকে তখন বাচ্চার আশেপাশে যেন কোনো ধরনের তুষ বা কাঠের গুঁড়া না দেওয়া হয়। এইবার আসুন জানি বাচ্চা জন্মের পরেই কি খাবার দিবেন এবং কি প্রাকৃতিক চিকিৎসা করবেন। প্রাকৃতিক খাবারের বাহিরে আপনি যদি বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে চান তাহলে বাচ্চাগুলোকে স্টার্টার ফিড দিতে পারেন। এইটা কি, কোথায় পাবেন, কিভাবে খাওয়াবেন, এটা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। প্রাকৃতিক চিকিৎসার কথা যদি বলি তাহলে প্রথমে বাচ্চা জন্মের প্রথম দিন থেকেই বাচ্চার খাবার পানির সাথে সিবিট গুঁড়ো করে এবং লেবুর রস পানিতে মিশিয়ে খেতে দিবেন। একই সাথে খাওয়াতে পারেন অথবা চাইলে সিবিট ও লেবুর রস আলাদা আলাদা করে খাওয়াতে পারেন, তবে কাজ কিন্তু একই। এতে করে ছোট থেকেই বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বাচ্চার খাওয়ার রুচি বাড়ে ও বাচ্চা ভিতর থেকে স্ট্রং হয়ে থাকে। এই কাজগুলো আপনি করতে পারেন বাচ্চা জন্মের প্রথম দিন থেকেই 3 দিন পর্যন্ত। মানে বাচ্চা জন্মের প্রথম 3 দিন আপনি বাচ্চাকে সিবিট ও লেবুর রস খাওয়াতে পারেন। এতে করে বাচ্চার ভিতর থেকেই বা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বৃদ্ধি পায়। এবার আসুন দেখি কি খাওয়াবেন। যদি প্রসেস খাবার না খাওয়াতে চান তাহলে আমরা সাধারণত বাচ্চাকে খুদ খাইয়ে থাকি, কারণ এগুলো অনেক ছোট ছোট থাকে, বাচ্চাদের খেতেও সুবিধা হয়। এখন এটার সাথে আপনি কিছু পরিমাণ কাঁচা হলুদ হলে ভালো করে বেটে মিহি করে খুদের সাথে মিশিয়ে নেবেন, অথবা চাইলে হলুদের গুঁড়ো দিতে পারেন যদি কাঁচা হলুদ না থাকে। যদি কাঁচা হলুদ থাকে তাহলে সেটাই দিবেন, তখন আর হলুদের গুঁড়া দিবেন না। যদি না থাকে তাহলেই হলুদের গুঁড়া দিবেন। এখন এই হলুদ চালের সাথে বা চালের খুদের সাথে ভালো করে মিশিয়ে তারপর এটাকে রোদে শুকিয়ে নেবেন। ভালো করে রোদে শুকানো হয়ে গেলে এই খাবারটাই আপনি নিয়মিত বাচ্চাকে খেতে দিবেন। কারণ হচ্ছে হলুদে থাকে কারকিউমিন উপাদান, যেটা হলুদের গায়ে হলুদ রং আনতে সাহায্য করে। এটা ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করতেও সাহায্য করে। ফলে বাচ্চার আমাশা বা পাতলা পায়খানা হয় না, বাচ্চার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ঠান্ডা, সর্দি বা ইনফেকশন থেকেও বাচ্চাকে রক্ষা করে। তবে খেয়াল রাখতে হবে হলুদের পরিমাণ যেন বেশি না হয়, তাহলে বাচ্চার কিডনি বা লিভারের কিন্তু সমস্যা হতে পারে। এর পাশাপাশি ভ্যাকসিন না করেও সারা বছর দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন এইভাবে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ধৈর্য নিয়ে এই পর্যন্ত দেখেছেন মানে ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে, তাই আমার এই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এতে করে আমি নতুন ভিডিও রিসার্চ করতে এবং বানাতে আরো উৎসাহিত হব। ধন্যবাদ।